হ্যালো বন্ধুরা, দেখো কে কে আইছি আজকে আমাদের এখানে শিব ঠাকুরের মেলায়। দেখছো বোধের আয় পড়ছে, বোধে বিশাল করতে বোধি এত বাবা দেখে দেখো বোধি তারা আয় পড়ছে। আমি বাড়িতে এসেছি, সুকান্ত, বৌদি, দাদা সবাই দেখালে তুমি শিব মন্দির এখানে দেখতে হয়েছে। টাটা দাও বাবা, টাটা দাও।
হাই
হাই
বলো, হাই
হাই আঙ্কেল, হাই হাই করে দাও।
Hi.
হুম, আমার আঙ্কেল একটা দাঁত তুলে গেছে গা, একটা দাঁত তুলে গেছে গা না? হ্যাঁ, এই যে আমরা শিব মন্দির এখানে দেখতে এসেছি সবাই, দেখো আমি দেখাইতেছি সবাই রে।
Hi, tata, bye bye.
Hi, tata, bye bye. বৌদিটা তোমার বৌদিতে না দেওয়া যায়। ওই বৌদি দেখো, আমরা এই জায়গার প্রকৃতির সৌন্দর্য জায়গাটা আমি একটু দেখাই দিতেছি সবাই। এই বিকালের বেলা এত সুন্দর দৃশ্য দেখো, সবাই মিলে স্নান টান করে নদীর পাড়, খুব সুন্দর যে দশমী ঘাটটা হয়েছে, এই দশমী ঘাটের মধ্যে খুব সুন্দর জায়গা দেখো, আমি দেখাইতেছি। সবাই মিলে স্নান টান করে মানুষ মোটামুটি এই এরিয়ার মধ্যে মোটামুটি ভালোই থাকে সবাই মিলে। পাখি বিকালবেলা পাখি কোলাহল সবকিছু মন্দিরের এই জায়গাটাই খুব সুন্দর লাগতেছে দেখো। সবাই মিলে স্নান টান করে এখানে সবাই আয় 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 ঘুরে যাও, সুন্দর। কচি কাচারা সবাই ঘোরাঘুরি করছে, সবাই দেখা যাচ্ছে দেখো।
Hi, bye bye.
ঠিক আছে, আমি আছি বাড়ির থেকে আইছি নর্মালি, এখানে একটু দেখাইছি জাস্ট, এই জন্য টাটা। তো কি স্নান, কি স্নান, কি মজা, কি মজা, খুব সুন্দর। সবাই ঘুরে যাও এখানে।